অনেক ভোরবেলা উঠেছি, মা বৈষ্ণব দেবীর মন্দির যাচ্ছি, খুব এক্সাইটেড।
চল চল। জয় মাতা দি।
এখন ভোরবেলা, টাইমটা হলো ওই সকাল 4:30 এরকম। তো এটা কাটরার একটা হোটেল যেখানে আমরা রয়েছি। তো আমরা লবিতে চলে এসেছি, এইবারে বেরিয়ে পড়ব মাতা বৈষ্ণোদেবীর দর্শনের জন্য।
অনেক ভোরবেলা উঠেছি, মা বৈষ্ণব দেবীর মন্দির যাচ্ছি, খুব এক্সাইটেড।
চল চল।
তো আমাদের পারমিশন করানো হয়ে গেছে, এবার অটোতে উঠে পড়েছি আর যাত্রা শুরুর গেটে পৌঁছে গেছি। ডেইলি লাইফ ইন্সপিরেশনের নতুন আরও একটা ভ্লগে আপনাদের সবাইকেই welcome জানাচ্ছি। আর যাত্রা শুরুর প্রথমেই এই জায়গাটাতে একটা চেকিং হচ্ছে, লেডিস চেকিংটা এই দিকে। তো আমরা চলে এসেছি এখানটায়। আর এই চেকপোস্টের পরের থেকেই আমাদের যাত্রা শুরু এখান থেকে। বাইরের দিকটা দেখতে পাচ্ছেন পুরো অন্ধকার রয়েছে। এখন মার্চ মাস, একটু তাড়াতাড়ি সকাল হয়ে যায়, তবুও এখন এতটাই ভোরবেলা কি বাইরে এখনও আলো দেখা যাচ্ছে না। আর এখানে পাশে লাঠি দেখা যাচ্ছে, এই লাঠিটা কিন্তু খুব সাপোর্ট দেয় ওপরে ওঠার জন্য। এই লাঠিগুলো 20 টাকা করে চাইছে, তবে যদি আবার এসে কেউ ফেরত দিয়ে যায় ফেরার পথে, তাহলে কিন্তু 10 টাকা আবার তারা ফেরত পেয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা কিন্তু খুবই সুন্দর, একদম চওড়া ভালো রাস্তা, কোনো অসুবিধেই হবে না যাতায়াতের জন্য। আর এখানে আরও একটা জিনিস, যে এরকম একটা ভাইব আসে যে সবাই যাচ্ছে, আমরাও যাচ্ছি, সেরকমভাবে কোনো কষ্টই হচ্ছে না। তো আমরা হেঁটেই যাব আজকে মন্দিরে। অনেকে চাইলে অবশ্য ঘোড়া, পালকি বা হেলিকপ্টারেও যেতে পারেন।
জয় মাতা দি।